হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বর্ষাকালে কিভাবে নিজেকে রোগ থেকে দূরে রাখবেন এবং শতভাগ নিশ্চিন্তে থাকবেন যে আপনি বর্ষায় কোনো রোগ ভোগে পড়বেন না। ভিডিওটি শুরু করার আগে আপনার ওই সুন্দর আঙ্গুলটি দিয়ে ভিডিওতে একটি লাইক করুন এবং আপনি যদি এই প্রথমবারের মতো আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো চলুন সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক বর্ষাকালে কিভাবে নিজেকে রোগ থেকে দূরে রাখবেন। প্রকৃতিতে এখন বর্ষাকাল চলছে। সারা দেশে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। প্রকৃতি ঠান্ডা হলেও বৃষ্টির প্রকোপে জনজীবনে এসেছে নানা পরিবর্তন। ঋতু পরিবর্তনকে নিজের শারীরবৃত্তীয় চক্রে খাপ খাইয়ে নিতে একটু সময় লাগে, তাই এই সময়টাতে অসুখ ঢুকে পড়ে ঢিলাঢালা সুরক্ষার ফাঁক গলে। তাই সচেতন হওয়ার সেরা সময় এটাই। বর্ষাকে কবজা করতে হলে কিছু সাধারণ নিয়ম মানাই যথেষ্ট বলে মনে করছেন চিকিৎসকরা। তাদের মতে বর্ষায় শরীরে প্রোটেক্টিভ মেকানিজম অর্থাৎ শরীরের নিজস্ব সুরক্ষা ব্যবস্থাকে ঠিক রাখতে বেশ কিছু নিয়ম মেনে চলা জরুরি। বিশেষ করে বর্ষায় অসুখ ও হাঁচি কাশির সমস্যা হয়, তাই এই বর্ষায় সার্বিকভাবে সুস্থ থাকার উপায় মেনে চললে সুস্থ থাকা সম্ভব। বর্ষাকালে রোগ ভোগ বাড়ে, চারপাশে স্যাঁতস্যাঁতে আবহাওয়ার সঙ্গে রয়েছে ডেঙ্গু আর করোনার প্রাদুর্ভাব, ফলে খুবই সচেতন থাকার সময় এটি। চিকিৎসকেরা এই সময়টাতে খাবারের ব্যাপারে বেশি সতর্ক হতে বলছেন, কারণ এই সময় সবচেয়ে বেশি সক্রিয় থাকে জীবাণুরা, আর একটু সুযোগ পেলেই বাঁধিয়ে দেয় জ্বর, সর্দি, কাশি, অ্যালার্জি, স্কিন ইনফেকশন, হজমের সমস্যা, পেটের সমস্যা ইত্যাদি। আবহাওয়ায় আর্দ্রতার পরিমাণ বেশি হওয়ার কারণে হজম শক্তি কমে যায়, তাই বর্ষার সময় ডায়েট প্ল্যান ভেবেচিন্তে নির্ধারণ করতে হবে। বিশেষজ্ঞরা বলছেন বর্ষার সময় কয়েকটি খাবার এড়িয়ে চলাই ভালো। বর্ষার সময় চাই পুষ্টিকর খাবার, বিশেষ করে যেসব খাবারে অ্যান্টিবডি থাকে, কেননা বর্ষায় রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমে যায়। বর্ষার মৌসুমে শরীরকে সুস্থ রাখতে মৌসুমি সবজি ও প্রচুর পরিমাণে ফল খাওয়া জরুরি। আপেল, আম, জাম, লিচু, কাঁঠাল, নাশপাতি এই সব রকম মৌসুমি ফল খান এ সময় বেশি বেশি। এছাড়া অবশ্যই খাদ্য তালিকায় রাখুন ওল, মিষ্টি আলু, গাঠি কচু, করলা ইত্যাদি সবজি। শরীরকে সুস্থ রাখতে ও শরীর আর্দ্র রাখতে প্রচুর পরিমাণে পানি পান করুন। ঘর থেকে বের হলেই বিশুদ্ধ পানির বোতল সঙ্গে রাখুন, কারণ বর্ষাকালে পানিবাহিত রোগের প্রকোপ বেড়ে যায়। যতদূর সম্ভব পানি ফুটিয়ে পান করুন। খাবারের আগে অবশ্যই সাবান দিয়ে হাত ধুয়ে নিন। হাত ধোয়ার একান্ত উপায় না থাকলে হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন। রাস্তার ধারের কাটা ফল, ফলের রস, আখের রস ইত্যাদি এড়িয়ে চলুন, কারণ এগুলো মারাত্মক অস্বাস্থ্যকর খাবার হয়ে থাকে। ডায়রিয়া বা ডিসেন্ট্রি হলে বারে বারে ওআরএস স্যালাইন খান।
সঙ্গে বাড়ির তৈরি হালকা খাবার খাওয়া যেতে পারে। ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। এছাড়াও বর্ষায় চোখের ইনফেকশনও দেখা যায়, বিশেষত কনজাংটিভাইটিস। চোখ চুলকালে, চোখ দিয়ে জল পড়লে বা চোখের কোনায় পিচুটি হলে অবিলম্বে ডাক্তারের পরামর্শ নিন। যখন তখন চোখ কচলানোর অভ্যাস বদলাতে হবে। যখন তখন চোখ কচলালে হাতে থাকা জীবাণু চোখে লেগে ইনফেকশন দ্রুত ছড়িয়ে পড়তে পারে। এজন্যই যখন তখন চোখ কচলানো যাবে না। বর্ষাকালে ফুসফুসের যাবতীয় রোগ দেখা দেয়। ফুসফুসের যাবতীয় রোগে মধু খুবই উপকারী। শ্বাসকষ্ট দূর করতে মধু দারুণ কাজ করে। আধা গ্রাম গুঁড়া গোলমরিচের সঙ্গে সমপরিমাণ মধু ও আদা মিশিয়ে দিনে তিনবার খেলে হাঁপানি রোগে উপকার পাওয়া যায়। এছাড়াও ডাবের পানি পান করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, কারণ ডাবের পানিতে রিবোফ্লোভিন, নিয়াসিন, থায়ামিন ও পিরিডক্সিনের মতো উপকারী উপাদানে ভরপুর। ডাবের পানি প্রতিদিন পান করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এতটাই বৃদ্ধি পায় যে জীবাণুরা আক্রমণ করতে পারে না। এছাড়াও বর্ষায় নিয়মিত লেবু খেতে পারেন, কারণ লেবুতে রুটিন নামের বিশেষ ফ্লাভোনয়েড পাওয়া যায়, যা শিরা ও রক্ত জালিকার প্রাচীর শক্তিশালী করতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। এছাড়া লেবুর মধ্যে রয়েছে ভিটামিন সি ও বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্টস, যা সর্দি কাশির সমস্যা দূরসহ বিভিন্ন ক্যান্সার নিরাময়ে সহায়তা করে, স্নায়ু ও মস্তিষ্কের ক্ষমতা বাড়িয়ে দেয়, ফুসফুস পরিষ্কার রাখে এবং হাঁপানির সমস্যা দূর করে। গবেষণায় দেখা গেছে বর্ষায় খালি পেটে রসুন খাওয়া হলে এটি অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। খালি পেটে অথবা নাস্তার পর এক কোয়া রসুন খেতে পারেন। সামান্য তেলে অর্ধেক কোয়া রসুন ভেজে তা এক টেবিল চামচ পরিমাণ মধুর সঙ্গে রাতে ঘুমানোর আগে খেলে বুকে জমে থাকা কফ থেকে রেহাই পাওয়া যায়। শরীর থেকে জ্বর ও ঠান্ডা দূর করতে প্রতিদিন দুই থেকে তিন কোয়া কাঁচা রসুন খেতে হবে। ডিটক্স ওয়াটার হিসেবে গ্রিন টিও যথেষ্ট উপকারী। ত্বকের নানা ধরনের সমস্যা দূর করে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ এই পানীয়টি নিয়মিত পান করুন। তুলসী পাতা মেশানো চা বিভিন্ন ব্যাকটেরিয়ার সংক্রমণ অর্থাৎ ইনফেকশন থেকে আপনাকে দূরে রাখে, সেই সঙ্গে সুস্থ রাখে আপনার ত্বককেও। হলুদ মেশানো দুধ স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। শরীরের নানা রকমের সমস্যা দূর করার পাশাপাশি আপনার ত্বকের ইনফেকশন দূর করতেও সাহায্য করে এই হলুদ। বর্ষার মৌসুমে আপনার ডায়েটে থাকুক রকমারি ফল। বিভিন্ন রকমের ফল খেলে একদিকে যেমন পেটও ভরবে, তেমনি শরীরও থাকবে সুস্থ ও সতেজ। অতিরিক্ত তেলে ভাজা খাবার, স্ট্রিট ফুড ও তেল মশলাযুক্ত খাবার বর্ষাকালে এড়িয়ে চলাই ভালো, কারণ এর প্রভাবে স্বাস্থ্যের অবনতির সঙ্গে সঙ্গে ত্বকের ক্ষয়ক্ষতিও হতে পারে।
ত্বক আর্দ্র রাখতে এবং সর্বোপরি সুস্থ থাকতে পরিমিত পরিমাণে পানি পান করুন। শরীরের পানির ঘাটতি হওয়া কখনোই স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। বর্ষাকালে পানিবাহিত রোগের আশঙ্কা খুব বেশি থাকে, তাই বাইরের খাবার যতটা সম্ভব এড়িয়ে চলা ভালো। এবার থেকে ঘন ঘন রেস্তোরাঁ থেকে খাবার আনার সময় এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। মাছ মাংস না খেলে মন ভালো থাকে না। কিছু পুষ্টিবিদের মতে বর্ষাকালে মাছ, মাংস ও ডিম যতটা সম্ভব কম পরিমাণে খাওয়া যায় ততই ভালো, বিশেষ করে মাছ, কারণ এটি মাছেদের প্রজননের সময়। সামুদ্রিক খাবার খাওয়ার অভ্যেস থাকলে বর্ষাকালে সেটিও এড়িয়ে চলুন। রান্না করার সময় খাবারের রসুন ও পেঁয়াজের পরিমাণ কমান। বর্ষাকালে কোনো সময়ই কেটে রাখা ফল খাওয়া উচিত নয়, কারণ এই সময়ে বাতাসের সংস্পর্শে তার উপর নোংরা ব্যাকটেরিয়া জন্মায়। যে কোনো খাবার ভালো করে সিদ্ধ করে রান্না করে খাওয়া উচিত। কাঁচা খাবার বর্ষায় না খাওয়াই ভালো। বর্ষায় এ ধরনের খাবারে জন্ডিস, টাইফয়েডের আশঙ্কা অনেক বাড়িয়ে দেয়। এছাড়াও সুস্থ থাকতে কাঁচা লবণ, অতিরিক্ত নোনতা খাবার যেমন বাদাম, চিপস, ডালমুট ইত্যাদি এড়িয়ে চলুন, কারণ এতে শরীরের ওয়াটার রিটেনশন থেকে ব্লোটিংয়ের মতো সমস্যা কম হবে। ফাইবারযুক্ত ওটস, বার্লি, ব্রাউন রাইস রাখুন রোজকার ডায়েটে, তাতে করে পেটের সমস্যা কম দেখা দেবে। দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য অল্প পরিমাণ রসুন ব্যবহার করুন রান্নায়। চায়ে অল্প পরিমাণ আদা দিয়ে খান। পেটের স্বাস্থ্য ভালো রাখার জন্য টক দই, ইয়োগার্ট নিয়মিত খেতে পারেন। প্রতিদিনের খাবার শেষে করলা সেদ্ধ, নিমপাতা, মেথি ইত্যাদি খান। সারা বছর ধরেই যাদের স্কিনে ব্রণ, র্যাশের মতো সমস্যা থাকে তারা বর্ষায় তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। মাছ ও মাংস খেলে হালকা মশলায় রেঁধে খান। হার্বাল টি, লিকার চায়ে অল্প মধু, গোলমরিচ, পুদিনা বা তুলসী পাতা দিয়ে পান করুন। এছাড়া বর্ষায় ডেঙ্গুর প্রকোপ বেশি দেখা যায়। এ সময় ডেঙ্গু যেন না ছড়ায় সেজন্য বাসার আশেপাশে যেসব জলাধার বা পানি জমে এমন পাত্র সবসময় পরিষ্কার রাখতে হবে। ঘরের দেয়ালে যেন পানি পড়ে ফাঙ্গাস না জন্মায় সেদিকে খেয়াল রাখতে হবে। ঘর যাতে স্যাঁতস্যাঁতে হয়ে না থাকে সে ব্যবস্থা করতে হবে, কারণ এ থেকে রোগবালাই হয় বেশি। বর্ষায় পোকামাকড়, বিষাক্ত সাপ ও জোঁকের উৎপাত বেশি হয়, সে কারণে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। বর্ষায় ঘন ঘন জ্বর, ডেঙ্গু জ্বর থেকে সাবধান থাকতে হবে। প্রতিদিন হালকা এক্সারসাইজ করুন প্রতিদিন হালকা এক্সারসাইজ করুন, তাতে শরীর অনেকটাই ফিট থাকবে। রক্ত সঞ্চালন থেকে শুরু করে শরীরে যে কোনো ব্যথা বা কষ্ট কমাতে যোগ ব্যায়ামের কোনো বিকল্প নেই।
জিমে যেতে না পারলেও হালকা এক্সারসাইজ করুন প্রতিদিন। আর সব থেকে গুরুত্বপূর্ণ যেটি সেটি হলো যতটা সম্ভব মন থেকে দুশ্চিন্তা দূর করুন, তাহলে আপনি থাকবেন সুস্থ, সুন্দর, সতেজ ও সুস্বাস্থ্যের অধিকারী। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও বর্ষায় সুস্থ থাকার কিছু ঘরোয়া টিপস। ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আর যদি আপনি অলরেডি লাইক করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নিত্য নতুন কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।